নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্য সরকারের যে বিদ্যুৎ সংস্থা আছে wbsedcl, তো সেই বিদ্যুৎ সংস্থার বিল কিন্তু প্রতি তিন মাস অন্তর দিতে হয় বর্তমানে। কিন্তু এখন থেকে একটা নতুন নিয়ম চালু হতে চলেছে। তো এই বিল কিন্তু আর তিন মাসে দিতে হবে না, প্রতি মাসে কিন্তু আপনাদের বিল দেওয়া হবে বাড়িতে বাড়িতে, এবং এবং সেই প্রতি মাসের টাকা কিন্তু আপনাদের প্রতি মাসেই দিতে হবে। তো বন্ধুরা, এর জন্য আপনাদের কতটা অসুবিধা হবে এবং সুবিধা হবে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু আপনাদেরকে জানাবো এই যে নিয়মটা, অর্থাৎ তিন মাসের বিল দেওয়ার যে নিয়মটা, তো সেটা কেন পরিবর্তন করা হচ্ছে। তারপরে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এটার থেকে আপনাদের সুবিধা কি অসুবিধা হবে। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে বাড়তি বিদ্যুতের বিল নিয়ে চিন্তা শেষ নেই সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষের। কয়েকদিন আগে অবধি যে হারে গরম পড়ছিল সে অবস্থায় সকলেরই হাল বেহাল হয়ে গিয়েছিল। অগত্যা গরম থেকে বাঁচতে সাধারণ মানুষের মধ্যে হাই স্পিড পাখা থেকে শুরু করে কুলার, এসি কেনার হিড়িক পড়ে যায়। এখন আবার এসি যেহেতু ইএমআই বিকল্পে মিলছে, ফলে এখন কম বেশি সকলেরই বাড়িতে থাকছে। তবে অন্যদিকে হু হু করে বাড়ছে বিদ্যুতের বিলও, রীতিমতো ছক্কা ছাড়াচ্ছে, আর যা দেখে বুকে ব্যথা হয়ে যাচ্ছে সকলের। তবে এসবের মাঝেই বড় সিদ্ধান্ত নিয়ে সকলের চমক দিল রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদ, অর্থাৎ wbsedcl এর তরফ থেকে। তো বন্ধুরা, বড় ঘোষণা রাজ্য বিদ্যুৎ বন্টনের পর্ষদে কি বলা হয়েছে দেখুন, বাড়তি বিদ্যুতের বিল আসার মাঝে বড় ঘোষণা করলো রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদ, যা শুনে আপনিও হয়তো চমকে যেতে পারেন। বিগত বহু সময় ধরে wbsedcl এর নিজেদের গ্রাহকদের গড় বিল পাঠাচ্ছিল, অর্থাৎ তিন মাস অন্তর বিল পাঠানো হচ্ছিল এবং সেটা কিন্তু আনুমানিকভাবে বিল পাঠানো হচ্ছিল। বহু গ্রাহকের অভিযোগ ছিল যে বিল আসতো তা মোটেও ঠিক নয় এবং তা নিয়ে বিদ্যুৎ দপ্তরে ভুরি ভুরি অভিযোগ উঠছিল। তবে এবার wbsedcl এর সিএসসির পথে হাঁটল। পয়লা জুলাই থেকে বদলে গেল নিয়ম। গত পয়লা জুলাই থেকে দীর্ঘদিনের নিয়ম আমূল বদল আনল wbsedcl. আসলে রাজ্য বিদ্যুৎ রেগুলেটরি কমিশনের নির্দেশে আনুমানিক বিল পাঠানো হয়েছে গ্রাহকদের। এ বিষয়ে কোনো অভিযোগ থাকলে গ্রাহকেরা তা জানাতে পারতেন। সেই সঙ্গে সিইএসসির মতো এবার এখানেও প্রতি মাসে বিল আসবে, যেমন বিদ্যুৎ ব্যবহার হবে সেই মাসে মাসে তেমনই কিন্তু বিল আসবে। মিটার দেখে ইউনিট যা ব্যবহার হয়েছে তার উপরেই বিল প্রস্তুত করবে ওই বন্টন সংস্থা। বন্টন কোম্পানি এহেন সিদ্ধান্তের কারণে নিউটাউন সহ একাধিক কলকাতা সংলগ্ন এলাকায় উপকৃত হবে। তারপরে কি বলা হয়েছে দেখুন, দীর্ঘদিন ধরে বন্টন কোম্পানির গ্রাহকদের অভিযোগ ছিল যে তাদের প্রতি মাসে যে গড় বিল পেতেন তা ঠিক নয়। আগে যে বিষয়টা আপনাদেরকে বললাম, অর্থাৎ গড় একটা বিল কিন্তু পাঠানো হতো তিন মাস অন্তর, তো সেটা কিন্তু ঠিক ছিল না।
তো কি কারণে ঠিক ছিল না, তো চলুন সেটা এবার দেখে নেওয়া যায়। তো ধরুন আপনাদের বাড়িতে প্রতি মাসে সত্তর ইউনিট অবধি আপনারা কারেন্ট পোড়াচ্ছেন, তো সেটা হয়তো দেখা যাচ্ছে পাঁচ টাকা ইউনিট আপনাদের দিতে হচ্ছে, এবং তারপরের মাসে যদি আপনারা সত্তর থেকে একশো ইউনিট কারেন্ট পোড়ান তাহলে কিন্তু আপনাদের সাত টাকা ইউনিট দিতে হচ্ছে। এবং এই করে করে আস্তে আস্তে কিন্তু যত ইউনিট কারেন্ট বেশি পোড়াবেন তো তত ইউনিট কিন্তু আপনাদেরকে বেশি টাকা দিতে হবে। তো সাপোজ দেখা যাচ্ছে তিন মাস অন্তর যে কারেন্টের বিলটা আসে, আপনারা দেখা যাচ্ছে আপনাদের বাড়িতে একশো ইউনিটের মধ্যে কারেন্ট পুড়িয়েছেন, তো সেটা কিন্তু সাত টাকা অনুযায়ী আপনাদেরকে ধরা হবে। কিন্তু এখানে আনুমানিকভাবে দিয়ে যাওয়া হচ্ছে যে একশো দশ ইউনিট আপনারা কারেন্ট পুড়িয়েছেন, তো তার জন্য কিন্তু আপনারা যে দশ ইউনিট অতিরিক্ত যে কারেন্ট পুড়িয়েছেন, অর্থাৎ সত্তর থেকে একশো ইউনিট অবধি সাত টাকা করে দিতে হতো, কিন্তু তারপরে যে দশ ইউনিট অতিরিক্ত আপনারা কারেন্ট যেটা পুড়িয়েছেন বা আনুমানিকভাবে ধরে দেওয়া হয়েছে, তো তার জন্য কিন্তু আপনাদের প্রতি ইউনিট দশ টাকা করে দিতে হতো। তো এর জন্য কিন্তু আপনাদের বড় একটা অসুবিধা হতো প্রতি তিন মাস অন্তর কারেন্টের বিল দেওয়ার জন্য। এবং এছাড়াও দেখা যাচ্ছে কারোর বাড়িতে একশো কুড়ি ইউনিটের মধ্যে কারেন্ট পোড়ানো হয়েছে, কিন্তু তাদের হয়তো বাড়িতে বিল আসলো তিন মাস পরে একশো চল্লিশ ইউনিট, তো তাহলে কিন্তু তাদেরকে বারো টাকা করে কিন্তু তাদের প্রতি ইউনিট কারেন্টের দাম দিতে হচ্ছিল। তো এখন যে প্রতি মাসে কারেন্টের বিল আসবে, অর্থাৎ দেখা যাচ্ছে আপনাদের বাড়িতে সাপোজ সত্তর ইউনিটের মধ্যে আপনারা কারেন্ট পুড়িয়েছেন, তাহলে কিন্তু আপনাদের পাঁচ টাকা করে প্রতি ইউনিটের দাম দিতে হবে। তো এই অনুযায়ী যদি ধরা হয় তাহলে কিন্তু আপনাদের খুব সুবিধা হবে যদি প্রতি মাসে wbsedcl এর তরফ থেকে আপনাদের বাড়িতে এসে আপনাদের মিটার চেক করে আপনাদের বিল দিয়ে যায়। তারপরে আরে কি বলা হয়েছে দেখুন, তিন মাস তাতে তাদের বিদ্যুতের ব্যবহার সঠিক বিল হয় না। তো এখানে কিন্তু সেটাই বলা হয়েছে, তাদের বিদ্যুতের বিল অনেক বেশি দিতে হয়। রাজ্য বিদ্যুৎ রেগুলেটরি কমিশনের নির্দেশ আনুমানিক বিল পাঠানো হয়েছে গ্রাহকদের। তো সেটা কিন্তু আগেই বললাম আপনাদের। এ বিষয়ে কোনো অভিযোগ থাকলে গ্রাহকরা তা কিন্তু জানাতে পারতেন। বেশি টাকা নেওয়া হলে পরের মাসে অ্যাডজাস্ট করে দেওয়া হবে, এটা কিন্তু বলা হচ্ছিল wbsedcl এর তরফ থেকে, কিন্তু তা কিন্তু কোনোদিন করা হয়নি। নিউ টাউন সহ একাধিক কলকাতা সংলগ্ন এলাকায় এই বন্টন কোম্পানি বিদ্যুৎ সরবরাহ করে থাকে, কিন্তু এবার থেকে কিন্তু যেমন বিল আসবে তেমনই সেই বিলের টাকা দিতে হবে প্রতি মাসে। তো সেটাই কিন্তু আপনাদের এখানে বলা হয়েছে। মিটার দেখে ইউনিটে যা ব্যবহার হয়েছে তার উপরেই কিন্তু বিল প্রস্তুত করবে এই বন্টন সংস্থা। তো বন্ধুরা তারপরে কি বলা হয়েছে দেখুন, কোম্পানি ওই গড় বিল তৈরি করা নিয়ে একাধিক মামলা কিন্তু হয়েছিল আদালতে, তো তার জেরেই কিন্তু বন্টন কোম্পানি এই সিদ্ধান্ত নিয়েছে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আগে যেমন তিন মাস অন্তর আপনাদেরকে যে বিল পাঠানো হতো, তো এখন কিন্তু আর সেটা হবে না। প্রতি মাসে কিন্তু আপনাদের বাড়িতে বিল চেক করা হবে, অর্থাৎ মিটারটা চেক করা হবে। তো সেই মিটার চেক করে আপনাদের যতটা ইউনিট কারেন্ট পড়বে তো সেই অনুযায়ী কিন্তু বিদ্যুতের ইউনিটের যে নতুন ট্যারিফ, তো সেই ট্যারিফ অনুযায়ী যে টাকাটা হবে তো সেই টাকাই কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো সেই উদাহরণ কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। তো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করবেন যে এই যে নতুন নিয়মটা চালু করা হচ্ছে তো এতে আপনারা কতটা উপকৃত হবেন বা কতটা অসুবিধা হবে আপনাদের। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।